হোয়াইট পার্লের একটা ডিজাইন অনেক সুন্দর, এটা একটু গোল্ডেনের ভাইব আছে বলা যায়, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে আপনার স্লাইডিং ডোরের থাকছে, সাথে আলমারি ম্যাচিং করে দেওয়া আছে এবং এটা তো অনেক সুন্দর ডিজাইন করা।
ওয়াও, এই এটার সাথে আবার এলইডি লাইট সহ কিন্তু আছে এখান দিয়ে দেখুন।
হ্যাঁ, এটা কিন্তু অনেক অনেক বড় বিগ একটা সাইজের মধ্যে। কারুকাজটা দেখেন নিখুঁতভাবে কিন্তু কাঠের কারুকাজটা এখানে করা আছে, সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং টিকেন দেওয়া।
এইটা তো আপু একবার ইউনিক ডিজাইন লাগছে।
গোল্ডেন কালারের একটা সাইডে স্টিলের ডিজাইন করা আছে দেখেন, হোয়াইটের মধ্যে ফিনিশিংটা কি সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর করে স্টোন দেওয়া দেখেন। এবং আমাদের এখানে যাই দেখবেন আপনি সবই ইউনিক ডিজাইন। আপনি উপরে কিন্তু দেখেন লাইটিং এর ব্যবস্থা করা আছে।
আচ্ছা, আর এইখানটা কিন্তু অনেকটা সোফার মতোই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের এই জেআর ফার্নিচার শোরুমে তো ফার্নিচার জগতের সকল আইটেমই পাওয়া যায়।
জি অবশ্যই। এবং আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো হচ্ছে bed, luxurious bed collection, premium মানের।
আচ্ছা, তো আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায়?
আচ্ছা আমি বলে দিচ্ছি জেআর ফার্নিচার প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তর বাড্ডার নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায়।
তো আপনাদের প্রোডাক্টের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দেন আপনারা?
অবশ্যই অবশ্যই আছে। ওয়ারেন্টি হচ্ছে আপনার ফাইভ ইয়ার্স, গ্যারান্টি হচ্ছে টোয়েন্টি ইয়ার্স।
মানে বিশ বছরের ঘুণের গ্যারান্টি এটা।
অবশ্যই, যদিও ধরবে না তারপরও গ্যারান্টি দেওয়া আছে।
ওকে, প্রথমে আমরা একটু এই বেডরুম সেটটাই আমরা দেখাই প্রথমে।
হ্যাঁ, ফার্স্টেই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার হচ্ছে লেদারের, আপনার হচ্ছে খুবই স্মুথ কোয়ালিটি, খুবই সুন্দর। এবং সাইডে দেখেন গোল্ডেন কালারের একটা সাইডে স্টিলের ডিজাইন করা আছে দেখেন,
আর এইখানটা কিন্তু অনেকটা সোফার মতো এই ডিজাইনটা।
সোফার মতো। এবং এটা কিন্তু অনেক চওড়া, অনেক চওড়া। যাদের কিনা বেডের বেডরুমের অনেক ভালো স্পেস আছে তাদের জন্য আমি বলবো এটা অনেক সুন্দর। অ্যান্ড আমি আরেকটাতে চলে যাই, এটা একটু দেখেন, এটা <laughs> এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, হোয়াইট পার্লের একটা ডিজাইন, অনেক সুন্দর।
এটা কি সাদা পরি নাকি?
এবং এটা যেটা দেখতে পাচ্ছেন লেদারে, বাট খুবই গ্লেসি একটা লেদার, টেক্সচারটা দেখেন খুবই গ্লেসি।
আর এই সেম ডিজাইনটা কিন্তু আবার সামনেও করা আছে দেখুন,
সামনেও ডিজাইন করা আছে এবং সামনাসামনি যদি দেখেন এগুলো একটু গ্লসি টাইপের, প্রত্যেকটাই কিন্তু গ্লসি টাইপের আছে, গ্লসি
কালার ফিনিশিংটা গ্লসি, আর ম্যাচিং করে কিন্তু আপনারা আলমিরা পেয়ে যাচ্ছেন এখানে।
ম্যাচিং করে আলমারি দেওয়া আছে। এটা কিন্তু চারটা ডোর থাকছে আলমারিতে, এখানে আপনার মিরর আছে, অনেক স্পেস আছে ভিতরে, যদিও আমি এখন দেখাবো না, শোরুমে এসে দেখতে হবে। এরপরে আমি আরেকটাতে চলে যাই, এইটা দেখেন আপনি ডিজাইনটা কি সুন্দর, এটা আইভরি টোনের মধ্যে আসছে এবং এটাও কিন্তু আপনার মিডলে অনেক সুন্দর করে স্টোন দেওয়া দেখেন, এটা কিন্তু ডিফারেন্ট
স্টোনের কিন্তু কাজ করা, আর অবশ্যই স্টোন কিন্তু মাল্টি কালারের দেখুন।
মাল্টি কালারের রাইস, একদমই মানে বলবো যে যারা খুবই লাক্সারিয়াস একটা রুম করতে চাচ্ছেন তাদের জন্য এটা খুব সুন্দর।
এটা তো সেম টু সেম ডিজাইনটা সামনেও দেওয়া আছে,
সামনেও দেওয়া আছে এবং এটাতেও কিন্তু দেখেন, এটাতেও কিন্তু সাথে আলমারি ম্যাচিং করে দেওয়া আছে এবং এটাতেও অনেক সুন্দর ডিজাইন করা, চারটা ডোর, ফোর ডোরের, রাইট, ফোর ডোরের।
মানে ফোর ডোরের আলমারি এটা।
আচ্ছা এটা হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইনে করা। এটা একটু আপনার হচ্ছে দেখেন, এটার ডিজাইনটা এত সুন্দর, মিডলে মিডলে গোল্ডেন কালারের হচ্ছে স্টিল দিয়ে ডিজাইন করা আছে এবং এটাও হচ্ছে আপনার লেদারের মধ্যে। আর এখানে আলমারিটা এটা তিনটা ডোরের মধ্যে হবে আলমারিটা। যাদের কিনা একটু স্পেস কম আছে রুমে তাদের জন্য আমি বলবো এটা নিয়ে নিতে পারেন।
আর এইখানে যে গ্লাসটা আছে গোল্ডেন কালারের, এটা
গোল্ডেন কালারের, গ্যাস, এটা গোল্ডেন একটা ভাইব বলা যায়।
আর এমনিতে প্রত্যেকটা সেটের সাথে তো ড্রেসিং টেবিলও থাকছে।
হ্যাঁ, আপনি ভ্যানিটিও পাচ্ছেন, ওইটাও ওইটাও আপনারা আপনারা চাইলে কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন।
ওকে, আমরা একটু এইটা দেখাবো।
হ্যাঁ, এটা একটু দেখতে পারেন। এটা শেপটা দেখেন, এটা শেপটা খুব সুন্দর একটা শেপ করা আছে। মানে এটারও কিন্তু বেডের সাইজটা অনেক বড়, অনেক বড়।
আর রাবার ফোমটা কিন্তু অনেক থিকনেসের দেওয়া, আর ভ্যানিটি আছে এখানে।
হ্যাঁ, থিকনেসের দেওয়া। এটা, হ্যাঁ, এটার সাথে ভ্যানিটি আছে, দেখতে পারেন। এই যে খুব সুন্দর।
তো এটার সাথে আবার এলইডি লাইট সহ কিন্তু আছে এখান দিয়ে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, আপনি এলইডি লাইট সহ নিতে পারবেন, আপনি এলইডি লাইট ছাড়াও নিতে পারবেন, আপনি আপনার মতো কাস্টমাইজ করে অর্ডারও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি একটু পরেরটাতে চলে যাচ্ছি।
তো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একটা থেকে একটা টোটালি আলাদা ডিজাইন।
এই টোটালি আলাদা, এবং আমাদের এখানে যাই দেখবেন আপনি সবই ইউনিক ডিজাইন। আমাদের এখানে যেগুলো দেখবেন অন্য জায়গায় আপনি সেগুলো পাবেন না, খুবই ইউনিক ডিজাইন হবে।
ওকে, তো এই পর্যায়ে এটা হচ্ছে আরো একটি নতুন ডিজাইন, এটা হচ্ছে ভি ডিজাইন বলে নাকি?
ভি একটা শেপ করা আছে, এবং এটাও আমি বলবো যে এটার যে লেদার বলেন বা যে প্রসেসিং কাঠটা আছে, এটাতেও কিন্তু আপনার অনেক গ্লসি একটা টেক্সচার দেওয়া আছে, দেখেন খুবই গ্লসি
ওকে, অনেকটা কিন্তু আর কি একটু পিঙ্ক টাইপের কালার এটা না,
পিঙ্ক টাইপের, এবং সামনে থেকে দেখলে বুঝতে পারবেন একটু গ্লসি টাইপের, এবং এটা লেদারটাও গ্লসি টাইপের, দেখেন অনেক সুন্দর। এবং চারটা ডোর সহ আলমারি করা এটার সাথে সেট। এই পরেরটা একটু চলে যাই আমরা। এই পরেরটা যদি দেখেন আপনাদের সত্যি ভালো লাগবে। এটা হচ্ছে আমি বলবো যারা অনেক লাক্সারিয়াস একটা বেড চাচ্ছেন তাদের জন্য এটা। এটা মিডলে মিডলে অনেক সুন্দর করে নিখুঁতভাবে স্টোন বসানো আছে। আমি বলবো যে স্টোন পড়ে যাবে না, স্টোন বসানো আছে এবং পার্ল করা, পার্ল ডিজাইন করা এটাকে বলে।
পার্ল ডিজাইনের।
হ্যাঁ, এবং এইখানে যে দেখতে পাচ্ছেন কারুকাজটা দেখেন, নিখুঁতভাবে কিন্তু কাঠের কারুকাজটা এখানে করা আছে, ভিন্ন রকম, টোটালি ভিন্ন রকম।
আচ্ছা, আর একটা ভিন্ন রকম ডিজাইন কিন্তু দেখুন,
সামনেও ডিজাইন পাচ্ছেন লেদারের।
সামনেও কিন্তু এই যে লেদার দিয়ে ডিজাইন করা আছে,
হ্যাঁ রাইট। তো এখন আমি যেটা দেখাবো, এটা যারা কিনা অনেক বড় স্পেস আছে আপনাদের বেডরুমে তাদের জন্য, এবং এটা একটু ডার্ক টোনের মধ্যে, যারা একটু ডার্ক টোন লাইক করেন, যদিও আমাদের কালার কাস্টমাইজ পসিবল, আপনারা চাইলে অন্য কালারেরও আমাদের কাছে অর্ডার করতে পারবেন, বাট এই কালারটা অনেক সুন্দর এবং ডিজাইনটা দেখেন খুবই ইউনিক এবং সোভার একটা কালার, একদম, হ্যাঁ, একদম ক্যাডবেরির মতো।
মানে চকলেট লাভারদের জন্য নাকি ক্যাডবেরির মতো অনেকটা।
হ্যাঁ, এবং সাইডে গোল্ডেনের ডিজাইন করা আছে।
আচ্ছা,
আর পরে আমি আরেকটাতে চলে যাব, দেখেন এটাও কিন্তু ওইটার সাথে একটু সিমিলার বা ডিজাইন ডিফারেন্ট। এটাতে একটু বক্স দুইটা করা আছে, দেখেন এটা দুইটা বক্স করা আছে, ডাবল লেয়ার করা আছে।
ডাবল লেয়ার কিন্তু দেখুন।
এবং এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু। আচ্ছা, পরেরটাতে চলে যাই, দেখেন। আচ্ছা,
এটাও কিন্তু এই যে একটু আগে আমরা যে ডিজাইনটা দেখলাম অনেকটাই সেই রকম ডিজাইনটা।
সিমিলার, বাট এখানে আমি আরেকটা দেখাই আপনাদেরকে। এই ডিজাইনটা দেখেন, আমি বলবো যে এরকম দেখেছেন কিনা আপনারা আমি জানি না, এটা একদমই নতুন আসছে। বটল গ্রিন কালারের মধ্যে মাঝখানে মাঝখানে আপনার গোল্ডেন কালারের স্টিল দেওয়া, দেখেন সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং টিকেন দেওয়া, এইগুলো কিন্তু ভেলভেটের টিকেন দেওয়া আছে,
আর এই সাইড দিয়েও কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম দেওয়া আছে।
অন্যরকম ডিজাইন করা আছে। আর এটার সাথে কিন্তু সেট আপনার হচ্ছে আলমিরা আছে এটার সাথে,
আলমিরা, এটা হচ্ছে চার পার্টের আলমিরা দেওয়া।
হ্যাঁ চার পাটের কারুকাজ করা, মাঝখানে মিরর।
আলমিরাতেও টিকেন ডিজাইনটা আছে কিন্তু।
হ্যাঁ, আর আলমিরাতেও আছে চিকেন ডিজাইন এবং মিরর করা আছে। আর হচ্ছে ডিটেলস জানতে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে হবে আর শোরুমে আসতে হবে।
আর অবশ্যই প্রাইস জানতে হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। জেআর ফার্নিচারের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে।
হ্যাঁ, আপনারা অবশ্যই আমাদের জেআর ফার্নিচার পেজে মেসেজ করবেন, স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন। আর এটা দেখেন, এটা একটু গোল্ডেনের ভাইব আছে বলা যায়, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন,
মাঝখানে হচ্ছে সুন্দর করে ডিজাইন, মিনিমালিস্টিক ডিজাইন আর কি।
হ্যাঁ, এই যে নিখুঁতভাবে খুব সুন্দরভাবে ডিজাইন করা, খুবই ইউনিক একটা ডিজাইন এটা বলা যায়। এবং এইটার পরে আমি একটু আরেকটাতে চলে যাব। আচ্ছা, তার আগে আমি একটু বলি, এটার সাথে কিন্তু আপনি আলমিরা পাচ্ছেন, প্লাস হচ্ছে ড্রেসিং টেবিলও পাচ্ছেন,
ভ্যানিটি এবং আলমিরা দুইটাই থাকছে।
দুইটাই থাকছে।
এটা তো আপু অনেক সুন্দর ডিজাইন।
<laughs> এটা স্টোন করা আছে মিডলে মিডলে, এবং এটা হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট লাভার দেখেন হোয়াইটের মধ্যে ফিনিশিংটা কি সুন্দর একটা ডিজাইন হেডে, অনেক সুন্দর।
তো এগুলো তো আপনারা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টিও দিয়ে দিচ্ছেন সাথে।
হ্যাঁ, ওয়ারেন্টি আছে এবং টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি আছে, সমস্যা হবে না আমি আশা করি। আর এটা দেখেন, এটা আরেকটা ডিফারেন্ট ডিজাইনের খাট এবং এটাও বিগ সাইজের মধ্যে হবে,
ওকে, তো এটার সাথেও ম্যাচিং করে কিন্তু আপনারা আলমিরা পেয়ে যাচ্ছেন ফোর ডোরের। আর এই পাশে আরো একটি সুন্দর ডিজাইন।
ফোর ডোরের।
আপু এটা তো একবারে ঝিনুকের মতো নাকি?
এটা ঝিনুকের মতো, হ্যাঁ বলা যায়। এটা একটু মানে হচ্ছে বলবো যারা কিনা রাজা বাদশার যে একটা ভাইব চাচ্ছেন তাদের জন্য এটা খুবই ট্রেডিশনাল একটা ডিজাইন বলা যায়, খুব সুন্দর এটা।
আচ্ছা,
অ্যান্ড এটা কিন্তু ভেলভেটের, মিডল যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেলভেটের, এখানে
আর ভেলভেটের সাথে কিন্তু একটু গোল্ডেন কালারের শেড দেওয়া আছে।
গোল্ডেন হ্যাঁ শেড দেওয়া আছে।
আর ব্যাক সাইডে এটাই তো ম্যাচিং করে।
ম্যাচিং করা হচ্ছে আপনার, দেখেন এখানে কিন্তু ভেলভেট দেওয়া আছে, এখানে আলমিরাতে ম্যাচিং করা ডিজাইন করা আছে, আলমিরাতে চারটা ডোর থাকছে।
তো এইখানে এইটা তো আপু একবার ইউনিক ডিজাইন লাগছে।
এটা হচ্ছে স-, মানে সুপার ডুপার মানে বিগ সাইজের একটা আপনার বলতে পারেন বেড। এবং এটা হচ্ছে যাদের বেডরুমটা অনেক বড়, আপনারা একটু প্রিমিয়াম কোয়ালিটির একটা ভাইব চাচ্ছেন, তাদের জন্য বলবো এই বেডটা এত সুন্দর। এবং এখানে আপনি দেখেন দুটো সাইডেই কিন্তু আপনি যে কোনো কিছু রাখতে পারছেন চাইলে
সাইড টেবিলটাও কিন্তু একবার অ্যাডজাস্ট করা, মনেই হয় না এটা যে আলাদা।
একদমই। হ্যাঁ, এটা কিন্তু অ্যাডজাস্ট করাই আছে এবং আপনি অনেক কিছু রাখতে পারবেন, সেরকম ভাবে কিন্তু স্পেস করে দেওয়া আছে। আচ্ছা, আমি এবার নেক্সটে চলে যাচ্ছি।
তো এই যে এইখানে হচ্ছে আরো একটি ডিজাইন, আপনারা কিন্তু আসলে ডিজাইনের অনেক ভ্যারাইটিস পেয়ে যাবেন।
ডিজাইন মানে আমি বলবো যে দেখতে দেখতে শেষ হবে না, বলতে বলতেও শেষ হবে না, এরকম আর কি। তো এটা আরেকটা ডিজাইন আসছে, এটা অনেক সুন্দর। এটা একটু মানে রোজ গোল্ড কালারের মধ্যে আসছে এবং এটাও কিন্তু শাইনি টেক্সচারের একটা লেদারের দিয়ে করা,
আর এমনিতে যে কালারগুলো করা থাকে পার্ল কালার, কিন্তু আপনারা দেখুন গ্লিটারি ইফেক্ট আছে একটু।
গ্লিটারি। হ্যাঁ, গ্লিটারি একটা এফেক্ট আছে। এবং এটার সাথেও কিন্তু আপনি, আহ, তিনটা ডোরের আলমিরা পাচ্ছেন।
ওকে, চাইলে ফোর ডোরেও নেওয়া যাবে অর্ডার দিলে।
হ্যাঁ, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারছেন।
এই পর্যন্ত দেখা সবচেয়ে আনকমন বেডরুম সেট কিন্তু এইটা। কোনো রকমের ফোমের ডিজাইন নেই, কোনো রকমের কিন্তু আপনার ফেব্রিক্সের ডিজাইন নেই, একবার রাজকীয় লুকের।
<laughs> হ্যাঁ, রাজকীয় লুকের প্লাস হচ্ছে একদম মানে সলিড, এটা একদম পুরোটাই হচ্ছে প্রসেসিং কাঠ দিয়ে এবং এখানে কোনো ধরনের ফোম বা কেউ- কোনো কিছু ইউজ করা হয়নি, ভেলভেট ইউজ করা হয়নি। এটা খুবই রাজকীয় ডিজাইন এবং এটার আলমারিটাও একটু দেখেন কাছে থেকে,
এইটার ডিজাইনটা অনেক সুন্দর আলমারির।
আলমারির ডিজাইনটাও কিন্তু রাজকীয় একটা লুক আছে আলমারিতে এবং কালারটা গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রিমিয়াম কালার।
ওকে,
আচ্ছা, সো এর পরেরটাতে চলে যাচ্ছি, দেখেন এটা।
তো এটা একটু ছোট সাইজ নাকি?
আহ, হ্যাঁ, এটা এটা যাদের হচ্ছে বেডরুমে একটু স্পেস কম আছে, ছোট সাইজের মধ্যে যারা চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য। এবং এটার কিন্তু দেখেন এখানে কিন্তু মিরর করা আছে সাইডে, পুরোটা মিরর করা।
ফুললি মিরর দিয়ে কাজ করা, এমনকি আলমারিটাও কিন্তু ফুললি মিরর দিয়ে কাজ করা দেখুন।
হ্যাঁ, মিরর করা আছে। <chuckles> আমাদের ম্যাক্সিমাম আলমিরাতেই হচ্ছে মিরর করা আছে। এটাতে টোটাল হচ্ছে চারটা পার্ট এটাতে, এবং আপনি উপরে কিন্তু দেখেন লাইটিং এর ব্যবস্থা করা আছে।
আচ্ছা, এইটা কিন্তু একবারে ইউনিক একটি কাজ করা হয়েছে এখানে।
হ্যাঁ,
ওকে, তো পুরোপুরি আলমারিটা কিন্তু ড্রেসিং টেবিল বা ভ্যানিটির কাজ করে দিবে,
পুরোটাই, হ্যাঁ, রাইট। চলে আসি এবং আমাদের সবচাইতে লাক্সারিয়াস প্রিমিয়াম একটা খাটের ভিতরে। এটা কিন্তু অনেক অনেক বড় বিগ একটা সাইজের মধ্যে এবং বিশাল সাইজের।
বিশাল সাইজের,
এবং এটা মানে আমি বলবো দেখলে আপনারা দেখতেই থাকবেন, এত সুন্দর। সাইডটা দেখেন কি সুন্দর সাইডটা গোল্ডেন কালার দিয়ে করা
সাইড টেবিল সহ অ্যাডজাস্ট করা, একবারে
একদম। দুইটাই কিন্তু পাশাপাশি আপনার হচ্ছে সাইড টেবিল আছে যেটা কিনা অ্যাডজাস্ট করা, এবং সাইড টেবিলের ডিজাইনটা আপনি দেখেন কি সুন্দর একটা ডিজাইন করা আছে।
একবারে ভ্যানিটির সাথে ম্যাচিং করা কিন্তু।
<chuckles> একদম।
আর আমরা একটু দেখাই, আলমিরাটা কিন্তু স্লাইডিং ডোরের,
হ্যাঁ, হ্যাঁ, আলমিরাটা হচ্ছে আপনার স্লাইডিং ডোরের থাকছে, আপনি স্লাইড করে।
ওয়াও, এইটা হচ্ছে একবারে আনকমন, আপনারা কিন্তু খুব একটা এইরকম ডিজাইন কোথাও পাননি আশা করি।
ইয়াস, খুবই আনকমন, একদম মানে বলবো আমাদের সবচেয়ে লাক্সারিয়াস একটা বেড কালেকশন এটা। এবং এটা হচ্ছে ভ্যানিটিটা।
আর লাইট সহ এটাও।
হ্যাঁ, এটাও অনেক সুন্দর।
ওকে।
তো দেখিয়ে দিলাম আজকে আপনাদেরকে অনেক অনেক লাক্সারিয়াস কালেকশন, লাইক আমাদের যে প্রিমিয়াম বেড সেটগুলো আছে এগুলো। সো আমাদের আরো কালেকশন দেখতে হলে কিন্তু আসতে হবে আমাদের শোরুমে। তো অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডার নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায়। চলে আসবেন তাড়াতাড়ি করে, এবং স্ক্রিনে দেখা নাম্বারে কিন্তু আপনারা চাইলে কল করে আসতে পারেন। আল্লাহ হাফেজ।